এক সেন্টিমিটার না লড়লে হয় নাকি, মানে সেতুর মতো দাঁড়ায়।
এটা সরিস না, জায়গার থেকে খেল। দেখছো এটা জায়গার থেকে খেলছে দিকে লাগছে ব্যাটের মেরে, তাহলে এটাও লাগলো না। তো এটা তুই সরে খেলছিস কেন? কোনো যা পরে যাবি, সুরা যাবি। কোন এটা পিছাইছ দেখে আউটটা হইছ।
বিপ্লব উঠছিল।
হ্যাঁ আউট।
আরে ডেল দিয়া পরে দেখ কেউ নাই গিয়া পরে কয় হই। এই ডেল দিয়া দেখ কেউ নাই গিয়া পরে কয় হই। স্যার এই যে ভাই। ধর ধর ধর। এই যে সাবাস গুড।
অভিজিৎ আরামসে খেল। চাই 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 চাই। রান কত হয়েছে?
দে বাস। ওরে বলরে না না তুই বলরে লেগে ওয়েট করছিস না। খাল্লাস করে দিতে হবে, খাল্লাস। এই ধরে।
কত হয়েছে? তেইশ।
ছয় তো মারছে, শর্ট বাউন্ডারি ছয় মারছে।
রাজ ওঠ, রাজ।
সুন্দর।
সরবে।
বলেন ওয়েল ডান। চলো দে দে এই যে এই সাইড এই সাইড।
এদিকে ভাই, এদিকে এদিকে।
ঠিক করলাম তো আগে। এই দেখ এই দেখ এটা থিওরি ক্লাস করা লাগবে, থিওরি প্র্যাকটিক্যাল দিয়ে হতো না, খালি খেলার আগে এক ঘন্টা থিওরি ক্লাস করা লাগবে, খালি প্র্যাকটিক্যাল হতো। হ্যাঁ
কি
ওরে কি ওয়ার্ড হইছে? আমি ওয়াইড হতো না, লাগবো না। পিছন থেকে গেছে গেলে পিছন থেকে গেলে ধরতো না, আগে কইছে
ওই আর বেশি লাগে না রে, একত্রিশ হয়েছে।
বেশি লাগে না কত।
হ্যাঁ তো পঁয়ত্রিশ। রাজ
গৌতম গৌতম
আঠারো বলে তেইশ। ও জমছে খেলা, আঠারো বলে তেইশ লাগে না,
ছয়, সাত ওভার, সাত রানি। দুই গোবিন্দদা তিন, আমি চার, এ পাঁচ, গৌতম এক পাঁচ, ছয়, সাত ওভার রানি।
বারো বলে তেইশ কোনো ব্যাপারই না। চলো এই তো হয়ে গেছে একটা।
একটু ডাবা দে।
এগারো বলে তেইশ, খেলা টান টান উত্তেজনা। White ball, white, এ হোয়াইট বল। এগারো বলে দশ বলে কত? বিশ,
দশ বলে তেইশ লাগে,
বিশ,
বাইশ লাগে।
দশ বলে বাইশ, কোনো ব্যাপারই না, একেবারেই হয়ে যায়। এই তো চার একটা, এই যে চার।
আচ্ছা আচ্ছা স্যার ও
এ জমছে খেলা, আর কত লাগে? আঠারো,
আঠারো।
এ আঠারো লাগে,
তোর এটা ল্যাম লুম তো ল্যাম কোম্পানি
আঠারো, আঠারো। এ তোর
এত স্যার এদিক দিয়া
মানে হাক্কা দেশ তাও লাগে না।
সতেরো, সতেরো।
স্যার আটটু এদিক দিয়ে মারতে রে।
আরো চিল্লাবে, আরো চিল্লাবে, সারি দেবো।
এই না ব্যাটিং এ লাগে,
আইলে কম
ষোলো, ষোলো,
তুই অন্তরে নিয়ে বল দিয়া
খেলা জমছে, ষোলো।
ব্যাটিং এ লাগে দেওয়া যায় না।
এই তো, এই তো, দে ডেল কেচা।
এই শীত সামনে সামনে চার চার চার
বুঝলে তুমি করবে না,
পনেরো লাগে, পনেরো। লাস্ট ওভারে পনেরো রান, লাস্ট ওভারে পনেরো রান,
করলে একটাই দিয়ে হবে এটা বোলিং এর ফেভার আসবো।
পনেরো রান। এই তো এই যে খাইছে। চার বলে এগারো, কোনো ব্যাপারে না, হয়ে যাবে হয়ে যাবে,
কর দেখে মুখ টুক দেখা যাইতেছে।
একদম কোনো ব্যাপার না।
সেই ভিডিও সেই।
সুশান্ত সুশান্ত, কত রান লাগে? তিন বলে, তিন বলে সাত, চলবে, কোনো ব্যাপার না। একটা চার আর দুইটা শট।
হয় না, ঠিক আছে ঠিক আছে, পাইছস?
বল হারায় ফেলছে, মায়েরা বল হারায় ফেলছে, মেরে বল হারিয়ে ফেলেছে।
আমরা বলটা কি করছো সেই বল।
কমান্ডার ফৌজ এদিকে গেছে, এখনো বল পাই নাই। বলে মায়ের খায়া বাসন দিচ্ছে এদিকে। তিন বলে রান লাগে সাত,
আমি রান নেওয়ার জন্য প্রস্তুত, রান তো নিয়ে লাভ নাই।
তিন বলে সাত রান লাগে, জিততে হবে যে করে ম্যাচটা জিততে হবে। ম্যাচ বলে জিতা যায় না পঞ্চাশের বেশি রান হইলে।
আমি এনে দাঁড়াই।
খেলা পুরো জমে গেছে, বল পাই গেছে ইতিমধ্যে, আবার শুরু হবে খেলা। তিন বলে কত রান লাগে? তিন বলে সাত। সুশান্ত দিকটা মার,
রাজ আরামসে বোলিং প্রেসারে আছে,
সুশান্ত এদিকটা দাঁড়াইছে, দেখতে লইস
রাজ পুরো প্রেসারে আছে বোলিং।
পুরো।
এই
এই ইতিমধ্যে একটাও কোনো ব্যাপার না, দুই বলে দুইটা। লুসা ভাই, লুসা ভাই, ও লুসা ভাই, দুই বলে দুইটা চার, দুই বলে সাত রান লাগে। খেলা খুব টান টান। সুশান্ত এদিকে দাঁড়াইছে, দেখতে লইস। চার চার চার, একটা রান। লাস্ট বলে চার হলে ড্র। জিতছা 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 জিতছা, উল্লাস করো, উল্লাস
এই চাই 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 এই জিতে আমরা।
উল্লাস উল্লাস। এদের মধ্যে জিতে গেল।